নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনের পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। সজনের পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, সেটা আমরা কম বেশি সকলেই জানি। আর সজনের পাতা দিয়ে নানা রকম রেসিপিও হয়। আজ আমি এই রেসিপিটা বানাবো। এটা গরম ভাতের সাথে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি সজনের পাতা কিছুটা পরিমাণ, আর একদম কচি কচি সজনের পাতা নিয়েছি। কচি সজনের পাতা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। সজনের পাতাগুলোকে ঠিক এভাবে করে বেছে নেব। সমস্ত পাতাগুলোকে ডাঁটি থেকে এভাবে করে বেছে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে একদম কুচো কুচো করে কেটে নেব। জল দিয়ে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়ে এটাকে জল ঝরিয়ে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, আর নিয়েছি পটল দুটো কুচো করে কেটে খোসা ছাড়িয়ে, আর এরকম পাকা পাকা পটল নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি কিছুটা, নিয়েছি শিম দু তিনটে ছোট ছোট করে কেটে, আর নিয়েছি কাঁকরোল একটা একদম ছোট ছোট করে কেটে, আর নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর একদম অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে সজনের পাতাগুলোকে। এবার পাতাগুলো দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে একদম জল শুকনো করে সিদ্ধ করে নেব। জলটাও শুকিয়ে যাবে আর সজনের পাতাগুলোও একটু সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে। এবার দেখে নেব সজনের পাতাটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল বেশ খানিকটা। এবার দিয়ে দিলাম সবজিগুলো, পটল, শিম, কাঁকরোল, আর দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ সামান্য পরিমাণে। ভালো করে মিশিয়ে এটাকে দু থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কুচি স্বাদ মতো, আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সজনের পাতা। ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন সামান্য পরিমাণে, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে, দিয়ে ভালো করে মিশিয়ে এটা রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি সজনে পাতা চচ্চড়ি। এরকম সবজি দিয়ে সজনে পাতা চচ্চড়ি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।